হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি হচ্ছে অনেক অসাধারণ ব্লগ। আজকের ব্লগটি হচ্ছে আমি চলে এসেছি ঢাকাতে। ঢাকাতে এসে প্রথম আমার সবচেয়ে বেশি ভালো লাগে এই জায়গায়, সেই জন্যে এই জায়গাতেই সর্বপ্রথম আমি চলে আসলাম হাতিরঝিল। এই হাতির ঝিলে একটু সময় আড্ডা দিলাম, বন্ধুবান্ধব সকলে ছিল, সবাই মিলেমিশে একটু আড্ডা উড্ডা দিলাম এবং ভিডিও করলাম টিকটক, হালকা পাতলা একটু ভিডিও টিডিও করার পর আমরা চলে গেলাম বিমানবন্দরে। বিমানবন্দরে একটু বিনোদন আড্ডা, বন্ধুবান্ধবের সঙ্গে দেখা করলাম। বন্ধুবান্ধবের দেখা করার পর একটু সেলফি, একটু হাসি ঠাট্টা করার পর আমরা চলে গেলাম আমরা এফডিসিতে। এফডিসিতে আসার পর আমাদের একটু ইনসাফ ছবির শুটিংয়ের কাজ চলছিল। সেই শুটিংয়ের কাজে আমরা যেহেতু জয়পুরহাট থেকে ঢাকাতে রওনা দিয়েছিলাম, তো ঢাকাতে যাই ইনসাফ ছবির কিছু শ্যুট করলাম, হালকা পাতলা ইনসাফ ছবির। সে ঈদে মুক্তি পাচ্ছে এবার, কুরবানি ঈদে। তো অনেক সুন্দর হবে মুভিটি, আশা করা যায় অনেক। তো আপনারা সকলেই এই ছবিটি দেখতে যাবেন, ইনসাফ ছবি। তো অনেক সুন্দর একটি ছবি। তো তারপর এফডিসিতে আমার বন্ধুবান্ধবের সকলের সঙ্গে একটু মুলাকাত করলাম, কথাবার্তা করার পর তো চলে আসলাম। যদি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।